হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি লইট্টা শুটকি রান্না করব। সেজন্য লইট্টা শুটকি আমি এখানে ভালোভাবে ধুয়ে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আমি লইট্টা শুটকিটা আগেই ছোট করে কেটে তারপরে আমি গরম পানির মধ্যে পাঁচ মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। তারপর পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পরে এখানে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। পেঁয়াজ আর লইট্টা শুটকি একসাথে আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আমি সবসময় মশলাটা ভুনা করে তারপরে শুটকিটা ভেজে নিই, কিন্তু আজকে আমি একপাশে পেঁয়াজ রেখেছি। পেঁয়াজটা প্রথমে তেলের মধ্যে দিয়েছিলাম, শুটকিটা প্রথমে ভেজে নিতে মনে ছিল না, পরে আবার শুটকি দিয়ে একসাথে পেঁয়াজ আর শুটকি ভালোভাবে ভেজে নিয়েছি। লইট্টা শুটকি ভালোভাবে ভেজে নিলে এটার যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা থাকে না। তারপর এর মধ্যে দিয়েছি লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এগুলি দিয়ে আমি আবারও তেলের মধ্যে শুটকিটা ভালোভাবে ভেজে নেব। খুব শুকায় গেছে, এই কারণে অল্প পানি দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেব। এইভাবে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি এখন এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পরিমাণ মতো পানি দিয়ে আমি শুটকিটা সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। মাঝে মাঝে আমি নাড়া দিব, নাহলে নিচে লেগে যেতে পারে। লইট্টা শুটকিটা বেশ কিছুক্ষণ রান্না করতে হয়, কারণ এটা শক্ত থাকে। তেলের মধ্যে যখন ভেজে নিয়েছি তখন তো অর্ধেকটা খুলে গেছে, কিন্তু তারপরেও আমি বেশ কিছুক্ষণ এটা রান্না করে নেব যাতে শুটকিটা নরম হয়। আগে আমি শুটকি পছন্দ করতাম না, কিন্তু ইদানিং আমি খেতে পারি। আর রোজার সময় একটু ঝাল ঝাল জিনিস খেতে ভালো লাগে। সময়ের সাথে সাথে অনেক কিছুই চেঞ্জ হয়ে যায়। এই শুটকি আমি বেশ কিছুক্ষণ এভাবে নাড়া দিয়ে দিব যাতে নিচে পোড়া লেগে না যায়। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। আবারও আমি নাড়া দিচ্ছি, যেহেতু মশলা দেওয়া থাকে অনেক, সে কারণে আমি ভালোভাবে নাড়া দেব। এই লইট্টা শুটকি প্রায় রান্না হয়ে গেছে। একটু একটু ভেজা ভেজা থাকতে আমি এর মধ্যে কাঁচা মরিচ দিয়ে দেবো। কাঁচামরিচ এইভাবে দিলে পরে খাওয়ার সময় এই কাঁচামরিচটা খেতে আমার খুব ভালো লাগে, আর তাছাড়া সেন্টও ভালো আসে খুব। এক একজন এক এক রকম করে শুটকি রান্না করে, কিন্তু আমি যেভাবে করেছি সেটাই আজকে শেয়ার করেছি। খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল। এই শুটকিতে কোনো পানি থাকবে না, শুকনো হয়ে যাবে। লইট্টা শুটকি রান্না হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব টালা জিরার গুঁড়া। জিরার গুঁড়া দিলে শুটকি খেতে আরও ভালো লাগে। একটু বেশি করেই জিরার গুঁড়া দিয়ে দিলাম। এখন একটু নাড়া দিব। যে কোনো শুটকিতে ঝাল একটু বেশি দিতে হয়, তাহলে খেতে ভালো লাগে। ফাইনালি শুটকি রান্না হয়ে গেছে। এই লইট্টা শুটকি রান্নার রেসিপি যদি কারো ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক দেবেন, ফলো দেবেন আর ভিডিওটি শেয়ার করে দেবেন। এভাবে শুটকি একটু বেশি করে রান্না করে আমরা ডিপে রেখে দিতে পারি, তাহলে পরবর্তীতে যে কোনো সময় বের করে খাওয়া যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।